নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনগুলিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু কঠিন আবেগ উন্মুক্ত হতে পারে। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং নিজেকে অনুভূতিগুলি প্রক্রিয়া করতে দিন। আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং বিষয়গুলি ভালো হবে। এই সময়ে ব্যক্তিগত উন্নয়ন এবং ক্যারিয়ার লক্ষ্যগুলির উপর বাড়তি মনোযোগ থাকতে পারে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীলতা এবং বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতার কারণে উপকৃত হবে। ব্যবসায় নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। আপনার পেশাগত জীবন এই দিনগুলিতে প্রস্ফুটিত হতে চলেছে। শেয়ারে একটি অতীত বিনিয়োগ থেকে আপনি হঠাৎ একটি বড় মুনাফা পাবেন। সম্পর্কগুলি ইতিবাচক হতে পারে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার সুযোগ থাকতে পারে। প্রিয়জনদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করলে সম্পর্কের উষ্ণতা বাড়ে।
আপনি আপনার বিয়েতে রোমান্স পুনর্জীবিত করার নতুন উপায় খুঁজে পাবেন। সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। বন্ধুরা আবেগীয় চড়াই উতরাই আপনার সহানুভূতিশীল মনোভাবকে সম্মান করে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং এমন কার্যক্রমে অংশ নিন যা আপনাকে প্রেরণা দেয় এবং শক্তি প্রদান করে। স্বাস্থ্য শারীরিক ফিটনেসের উপর মনোযোগ এবং একটি সুষম ডায়েট বজায় রাখার মাধ্যমে উপকৃত হবে। আর্থিকভাবে নতুন দার্শনিক ধারণা অনুসন্ধান স্পষ্টতা প্রদান করতে পারে। এই দিনগুলির শক্তি সম্পত্তির ক্ষতির সাথে সম্পর্কিত কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার বাকি সম্পদ সুরক্ষিত করার উপর মনোযোগ দিন। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের দক্ষতা আপনাকে এই দিনগুলিতে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম করবে। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। এই দিনগুলিতে আপনি আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন। ধ্যান করার এবং আপনার ভাবনা চিন্তা অন্বেষণ করার জন্য সময় নিন। সঠিক ভঙ্গি বজায় রাখা শারীরিক ক্লান্তি ও মানসিক জড়তা প্রতিহত করে। আপনার ক্যারিয়ারে স্বল্পমেয়াদী চ্যালেঞ্জগুলির দ্বারা বিভ্রান্ত হওয়া এড়িয়ে চলুন এবং পরিবর্তে দীর্ঘমেয়াদী অগ্রগতির উপর মনোযোগ দিন। আপনার নিষ্ঠা আপনাকে একজন শীর্ষ কর্মক্ষমতা হিসাবে স্বীকৃতি দেবে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্যের একটি সময়। আর্থিক সুযোগগুলি সতর্ক মূল্যায়ন এবং পরিকল্পনার মাধ্যমে আসবে। আপনার অংশীদারের সাথে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী হবে। প্রিয়জনরা বিনয়ী আচরণ ও প্রয়োজন হলে আন্তরিকভাবে ক্ষমা চাওয়াকে ইতিবাচকভাবে গ্রহণ করে।
মতামতের পার্থক্য মতবিরোধের দিকে নিয়ে যেতে পারে। আপোষের সন্ধান করুন। পরিবারের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে চাপ বাড়তে পারে। আপনি আপনার বন্ধুদের সাথে আরও সংযুক্ত হতে পারেন, তবে যোগাযোগে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যার মধ্যে নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং যথেষ্ট বিশ্রাম থাকবে। স্বাস্থ্যগতভাবে আপনার রুটিন থেকে একটি বিরতি নেওয়া এবং পুনর্জীবিত হওয়ার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিক বিকাশ আত্মবিশ্লেষণ এবং অন্তর্নিহিত মূল্যবোধের সাথে গভীর সংযোগের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে কিছু ছোট বাধার কারণে উদ্বেগের অনুভূতি আসতে পারে। গভীর শ্বাস নিন এবং পরবর্তী পদক্ষেপের উপর মনোযোগ দিন। এই দিনগুলি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে একাডেমিক এবং অন্যান্য কার্যকলাপ সমানভাবে সামলাতে সাহায্য করবে। বাড়তি কিছু খরচ হতে পারে। বৈরী মনোভাবের জন্য ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার হবেন। সন্দেহজনক চরিত্রের কোনো ব্যক্তির থেকে দূরে থাকুন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।